বন্ধুরা, কি হবে যখন একজন শাহজাদি তারই রাজপ্রাসাদে কাজ করা সামান্য শ্রমিককে ভালোবেসে ফেলে আর নিষিদ্ধ সম্পর্কে জড়িয়ে যায়? শাহজাদির স্বামী যুবরাজ কি তা মেনে নিতে পারবে? এমনই এক নিষিদ্ধ প্রেমকে নিয়েই আমাদের আজকের গল্প। চলুন শুরু করা যাক। সৌদি আরবের ঐতিহাসিক ও বিত্তশালী আল হাসা প্রদেশের এক রাজকীয় পরিবারে জন্ম নেওয়া শাহজাদি আয়েশা আল ফাহাদ ছিলেন এমন একজন ধনীর দুলালী, যার নিজের অফুরন্ত সম্পদ, হীরা জহরতের জাঁকজমক এবং রাজকীয় মর্যাদা নিয়ে ছিল সীমাহীন অহংকার। তার বিশ্বাস ছিল যে পৃথিবীর সব কিছু তার পায়ের নিচে, এমনকি সাধারণ মানুষও তার কাছে কেবল চাকর, সেবক বা মরুভূমির ধুলোর মতোই তুচ্ছ। প্রাসাদের কর্মচারীরা তার সামনে ভয় কাঁপত। তাদের মধ্যে একজন সহজ সরল শ্রমিক ছিল ফয়সাল। শাহজাদি আয়েশা প্রায় তাকে অপমান করে খুশি হতো। কখনো সামান্য ভুলের জন্য তার ওপর চিৎকার করে উঠত, কখনো তার কাজে খুঁত ধরে তাকে ছোট করত। জীবন তার নিজের গতিতে চলছিল, যখন একদিন ভাগ্য এমন মোড় নিল যে সবকিছু বদলে গেল। আয়েশার স্বামী যুবরাজ আল হামাদ, যিনি একজন বড় তেল ব্যবসায়ী এবং রাজকীয় উপদেষ্টা ছিলেন, এবং তার দুজন বিত্তশালী অতিথির সাথে একটি বিলাসবহুল অবকাশে লোহিত সাগরের উপকূলের দিকে রওনা হলেন। তারা তাদের ব্যক্তিগত বিলাসবহুল প্রমোদ তরীতে সেখানে পৌঁছালেন এবং তারপর সমুদ্র ভ্রমণের জন্য একটি ছোট নৌকা ভাড়া নিলেন। যখন তারা নৌকায় চড়লেন, তখন ক্যাপ্টেন আবদুল্লাহ হেসে সকলকে স্বাগত জানালেন। বাকি সবাই খুশি মনে তার সাথে হাত মেলাল। কিন্তু শাহজাদি আয়েশা বরাবরের মতো অহংকারে মুখ ফিরিয়ে নিল এবং হাত মা মিলিয়েই এগিয়ে গেল। নৌকার কর্মীরা একে অপরের দিকে তাকাতে লাগল, যেন তারা সেই রাজকন্যার অভদ্রতায় অবাক। সেই একই নৌকায় কাজ করা ফয়সালও উপস্থিত ছিল। শাহজাদির আচরণ তার খুব অসহনীয় মনে হল, কিন্তু সে চুপ রইল। সে সবার মূল্যবান জিনিসপত্র তাদের কেবিন পর্যন্ত পৌঁছে দিতে লাগল। আয়েশা আর কিছুই পছন্দ হল না। নৌকা, বিলাসবহুল সাজসজ্জা বা খাবার, সবকিছুতেই তার ত্রুটি নজরে আসত। সে ঘৃণার সাথে জিজ্ঞেস করল, এখানে কোনো ভালো ব্যায়ামাগার তো থাকবে, তাই না? ফয়সাল হালকা হাসির সাথে তার সামনে একটি পুরনো ব্যায়ামের সাইকেল রেখে বলল, এই নিন শাহজাদি, হয়তো আপনার কাজ চলে যাবে। এই কথা শুনে আয়েশার মুখ লাল হয়ে গেল। তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? আমি তোমাকে তোমার চাকরি থেকে বের করে দিতে পারি এবং তোমার পুরো গোত্রের উপর জরিমানা চাপাতে পারি। ফয়সাল চোখ নামিয়ে নিল, কিন্তু মনে মনে ভাবল, যদি কখনো সময় উল্টে যায় তাহলে এই রাজকীয় অহংকার মাটিতে লুটাবে। পরের দিন সকালে যখন আয়েশা উপকূলে ব্যায়াম করছিল, তখন ফয়সাল কাছেই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে ব্যস্ত ছিল। সে মরুভূমির সূর্যের মতো প্রচণ্ড ঘামে ভিজে কাজ করছিল, কিন্তু আয়েশার মুখে বরাবরের মতো ঘৃণার হাসি ছিল।
তোমাদের মতো লোকেরা সবসময় ধুলোমাটিতেই লেপ্টে থাকে। এই বলে সে জলপান করতে লাগলো, যেন কোনো সাধারণ মানুষের সাথে কথা বললেও তার মর্যাদা কমে যাবে। ফয়সাল মাথা নিচু করল, কিন্তু মনের ভেতরে কিছু একটা জ্বলতে শুরু করেছিল। হয়তো সেই মুহূর্তটি ছিল যখন ভাগ্য শাহজাদি আয়েশার রাজকীয় অহংকার ভাঙার প্রস্তুতি নিচ্ছিল। ফয়সাল যখন আয়েশার অভদ্রতা শুনল, তখন নিঃশব্দে সেখান থেকে সরে গেল। মনে একটা আগুন জ্বলতে শুরু করেছিল, কিন্তু মুখে তখনও সেই নীরবতা। দুপুরে সবাই নৌকার ডেকে দুপুরের খাবারের জন্য জড়ো হলো। সমুদ্রের নীল জলের মাঝে রোদ ছিল কোমল, বাতাস বইছিল হালকা। সবাই খুশি মনে খাচ্ছিল, কিন্তু আয়েশার স্বভাব ছিল কোনো কিছুতেই খুশি না খোঁজা। এই খাবার ঠান্ডা, সে কড়া গলায় বলল। ফয়সাল, তোমার কি বুঝতে অসুবিধা হয়? এটাকে এখনই গরম করে আনো। ফয়সাল ধৈর্য ধরে নিজের হাত মুঠি করল। এক মুহূর্তের জন্য তার মনে হলো, ইস, সে যদি এই অহংকারী মহিলার ওপর এখানেই খাবার ফেলে দিতে পারত। সে চুপচাপ রান্নাঘরে গেল। ক্যাপ্টেন আবদুল্লাহ তাকে সান্ত্বনা দিলেন, বেটা, এই রাজকীয় লোকেরা এমনই হয়, এদের চিকিৎসা সময় করে, কোনো মানুষ নয়। শাহজাদি আয়েশার মিজাজ দিনের পর দিন খারাপ হতে লাগল। সে ক্যাপ্টেন আবদুল্লাহ পর্যন্ত অভদ্রভাবে কথা বলতো। এই শ্রমিকদের আমার ঘৃণা হয়, এদের বলুন আমার সামনে যেন বেশি না আসে। পুরো নৌকায় এক অদ্ভুত ভার ছেয়ে গেল। সবাই সেই মহিলার থেকে দূরে থাকার চেষ্টা করত। দুদিন কেটে গেল। আয়েশার দাম্ভিকতা, তার চিৎকার, তার উচ্চ কণ্ঠস্বর সবকিছু ফয়সালের ধৈর্য ভাঙতে শুরু করেছিল। এক রাতে যখন চাঁদ তার রূপালী আলো সমুদ্রে ছড়াচ্ছিল, আয়েশা মদের নেশায় টলতে টলতে ডেকে এলো। হঠাৎ করে সামনের থেকে ফয়সাল আসছিল। সে তার সাথে ধাক্কা খেল এবং খারাপ মেজাজে বলল, দেখে চলতে পারো না তুমি? ফয়সাল ঠান্ডা গলায় বলল, আমি আপনার মতো মহিলার সাথে এক মুহূর্তও কাটাতে চাই না। এবং সে সেখান থেকে চলে গেল। পরের দিন সকালে আয়েশা তার এক ঘুমেমি দেখালো, আমি আজ গভীরে মাছ ধরতে যেতে চাই। ফয়সাল তাকে বোঝানোর চেষ্টা করল, শাহজাদি, আবহাওয়া খারাপ হতে চলেছে, এখন যাওয়া বিপজ্জনক হবে। কিন্তু আয়েশা কোনো কথা শুনল না। ফয়সাল হার মানল এবং একটি মোটর বোটে তাকে বসিয়ে সমুদ্রের গভীরতার দিকে রওনা হলো। কিছুক্ষণ সবকিছু ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে ইঞ্জিন বন্ধ হয়ে গেল। তেল পরীক্ষা করে দেখা গেল যে তেল শেষ। আমি আপনাকে আগেই বলেছিলাম না আসতে, কিন্তু আপনার জন্য আমিও এখানে আটকে গেছি। এখন শুধু অপেক্ষা করুন, ফয়সাল উত্তর দিল। আয়শার মুখ রাগে লাল হয়ে গেল। আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের করো, না হলে তোমাকে দেখে নেব। সমুদ্র ছিল নিষ্ঠুর, অন্ধকার ছেয়ে গেল এবং তাদের কাছে এখন না ছিল খাবার, না জল। দ্বিতীয় দিনে সূর্য জ্বলছিল। আয়েশার মুখ থেকে অহংকার ফিকে হতে লাগল। ক্ষুধা, তৃষ্ণা এবং ভয়, এই তিনটে তার কণ্ঠস্বর থেকে দাম্ভিকতা শুষে নিচ্ছিল। ঠিক সেই সময়ে তার নজর একটি বাক্সে বন্ধ বন্দুকের ওপর পড়ল। এই নাও, আমরা এটা দিয়ে সংকেত দিতে পারি, সে চিৎকার করল।
এটা ফ্লেয়ার গান শাহজাদি, এটি সাবধানে ব্যবহার করতে হবে। সময় যেন থেমে গেছিল। ফয়সাল সাহস করে একটি ছোট মাছ ধরল। আয়েশা অহংকারের সাথে বলল, এটা নোংরা, আমি এমন জিনিস খাই না, এবং সে মাছটি ফেলে দিল। আয়েশা ফ্লেয়ার গান চালানোর চেষ্টা করল, কিন্তু তার হাত কাঁপছিল। গুলি সরাসরি তাদের রাবার বোটে গিয়ে লাগল। বোটের হাওয়া বের হতে লাগল, বোট দুলতে লাগল। দুজন কোনোমতে অর্ধেক বেঁচে থাকা অংশটা ধরল এবং সাঁতার কাটতে লাগল। সারা রাত তারা ঝড়ের সাথে লড়ল। যখন সকালে সূর্যের হালকা কিরণ তাদের মুখে পড়ল, তখন দূরে একটি ছোট মরুভূমি দেখতে পেল। ভূমিতে পা রেখেই আয়েশা আবার সেই পুরনো অহংকারের মূর্তি। আমার উকিল তোমার সাথে অবশ্যই দেখা করবে, বুঝেছ? তুমি আমাকে এখানে মরার জন্য ফেলে দিয়েছ, তোমাকে কঠোর শাস্তি পেতে হবে। আয়েশা রাগের সাথে চিৎকার করে বলল, যা ইচ্ছা হয় করো, আমার কিছু যায় আসে না। দুজনেই যার যার পথে হাঁটতে লাগল। দ্বীপটি ছিল জনশূন্য। ফয়সাল পাহাড়ের একপাশে গেল এবং একটি পুরনো কুড়ে ঘর পেল। সে কুড়ে ঘরটি পরিষ্কার করল, জল ভরে আনল, তারপর কাঠ দিয়ে মাছ রান্নার ব্যবস্থা করল। অন্যদিকে আয়েশা জঙ্গলে ঘুরতে থাকল। অবশেষে সে ক্লান্ত হয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল এবং সেখান থেকে ফয়সালকে দেখতে লাগল। সে দেখছিল সেই শ্রমিক, যাকে সে সবসময় ছোট মনে করত, এখন শান্তিতে মাছ ভেজে খাচ্ছে। ক্ষুধা শেষ পর্যন্ত তার অহংকার চাটতে শুরু করল। সে ধীরে ধীরে ফয়সালের কাছে এলো। আমাকে একটু দাও, সে ধীরে বলল। ফয়সাল হাত থামালো, তারপর চোখ তুলে তাকালো। না, এখানে আপনার সম্পদ চলবে না শাহজাদি। এখানে শুধু ক্ষুধা কথা বলে, অহংকার নয়। আয়েশা রাগের সাথে মাটি তুলে তার দিকে ছুঁড়ে মারল। ফয়সালের ধৈর্য ভেঙে গেল। সে একটি জোরদার চড় মারল। এখন শোনো, আজ থেকে তুমি আমার চাকর। আমি এই দ্বীপের মালিক এবং তোমাকে আমার সব কথা মানতে হবে। যদি খেতে চাও তবে আমাকে মালিক বলো এবং যাও, আমার পোশাক কাচো, জল ভরে আনো, হয়তো তখন তোমাকে কিছু খেতে দেব। আয়েশা দাঁত কিলমিল করল, কিন্তু তার কাছে আর কোনো রাস্তা ছিল না। সে বাধ্য হয়ে ফয়সালের সব কাজ করতে লাগল। তার রাজকীয় অহংকারের শিকড় এবার ধীরে ধীরে দুর্বল হতে শুরু করেছিল। আয়েশা ফয়সালের কথা মানল এবং নীরবে তার বলা সব কাজ করার পর যখন জল নিয়ে এলো, ফয়সাল মাছের টুকরোগুলো আগুনে উল্টালো এবং বলল, হয়তো একদিন তোমার বোধোদয় হবে যে মানুষের পরিচয় তার ঐশ্বর্য দিয়ে নয়, তার হৃদয় দিয়ে হয়। আয়েশা চোখ নামিয়ে নিল। সকাল হলো এবং দুজন একসাথে যাত্রা শুরু করল। রাস্তায় কাঁটা, ঝঞ্ঝাট এবং মরুভূমির গরম পাথর তাদের পা আহত করল। কিন্তু এবার শাহজাদি আয়েশা একবারও অভিযোগ করল না।
ফয়সাল তার দিকে তাকালো। আপনি বদলে গেছেন শাহজাদি। আয়েশা হালকা হাসির সাথে বলল, হয়তো ক্ষুধা এবং নিঃসঙ্গতা মানুষকে সে সবকিছু শিখিয়ে। দুজনেই একটি পাথরের উপর বসে পড়ল। নিচে লোহিত সাগর ছিল নীল এবং শান্ত। ফয়সাল বলল, যদি কখনো আমরা প্রাসাদে ফিরে যাই, তবে কি আপনি আবার সে আয়েশা হবেন যে সবাইকে ছোট দেখাতো? আয়েশা ধীরে বলল, না, এখন হয়তো আমি শুধু সেই মহিলা হতে চাইব যে মানুষের মূল্য জানে। সেই মুহূর্তে দূরে যাওয়া একটা নৌকার সাইরেনের শব্দ শোনা গেল। দুজনেই চমকে উঠে দাঁড়ালো। ফয়সাল বলল, এটা তো উদ্ধারকারী দল। আয়েশা ফ্লেয়ার গান তোলার চেষ্টা করল, কিন্তু এবার ফয়সাল নিজেই ফায়ার করল। আকাশে লাল আলো ছড়িয়ে পড়ল। নৌকা কাছে আসতে লাগল। আয়েশার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, কিন্তু এবার তা দুর্বলতার নয়, কোমলতার অশ্রু ছিল। যখন তাদের দুজনকে উদ্ধার করা হলো, শাহজাদি আয়েশা বালিতে ঝুঁকে মাটিতে চুমু খেল। সময় ধীরে ধীরে গড়িয়ে যেতে লাগল। দ্বীপে দিন আর রাত এখন আর ততটা নিঃসঙ্গ মনে হতো না। কখনো দুজনে একসাথে মাছ ধরত, কখনো আগুনের পাশে বসে কথা বলতো, কখনো তারা নীরবতায় হাসি খুঁজত, তো কখনো হাসিতে পুরনো কষ্টের বোঝা নামাত। ফয়সাল এখন প্রায়শ তাকে দেখে মুচকি হাসত। দেখুন তো, সেই শাহজাদি কোথায় চলে গেল যে সবকিছুর ওপর হুকুম চালাতো? আয়েশা হেসে উত্তর দিত, হয়তো সেই সমুদ্র তাকে গিলে নিয়েছে, আর এখন যে বেঁচে আছে সে শুধু একজন নারী যে বাঁচতে চায়। এখন তারা একে অপরের এতটা কাছে চলে এসেছিল যে শব্দের প্রয়োজন ছিল না। তাদের মাঝে শুধু শান্তি ছিল। সমুদ্রের তীরে সন্ধ্যা নামছিল। আয়েশা ভিয়ে বলল, যদি আমরা এখান থেকে যাই, তবে আমরা দুজন চিরতরে আলাদা হয়ে যাব ফয়সাল। আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। ফয়সাল তার হাত ধরল। যদি আমাদের ভালোবাসা সত্যি হয় শাহজাদি, তবে আমরা যেখানেই থাকি না কেন, আমরা একে অপরের থেকে আলাদা হব না। তারপরে ফয়সাল আকাশের দিকে ফ্লেয়ার চালালো। যখন তারা বন্দরে পৌঁছালো, তখন শাহজাদি আয়েশার স্বামী যুবরাজ হামাদ সেখানে উপস্থিত ছিল। সে দৌড়ে এসে আয়েশাকে গলায় জড়িয়ে ধরল। ফয়সাল পিছনে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। হামাদ এগিয়ে এসে তার সাথে হাত মেলালো, কিছু স্বর্ণমুদ্রা সহ থলে দিল। তুমি আমার স্ত্রীর প্রাণ বাঁচিয়েছ, এই নাও তোমার জন্য আমার উপহার। ফয়সাল চোখ নামিয়ে নিল এবং কিছু না বলে সেখান থেকে চলে গেল। তার মুখে শান্তি ছিল না, শুধু একটি অদ্ভুত শূন্যতা। কয়েকদিন পর ফয়সাল শহরের একটি ক্লাবে একা বসেছিল। ক্লাব তাকে পুরস্কার হিসেবে একটি ব্যাগ পাঠালো এবং টেবিলের ওপর রাখল। ফয়সাল ব্যাগটি খুলল। ভেতরে নোটের বান্ডেল ছিল। মুখে হালকা তিক্ততা এলো। আমার বিবেক বিক্রি হওয়ার জন্য নয়, সে বলল এবং ব্যাগটি ফেলে দিল। যেতে যেতে হঠাৎ সে থেমে ব্যাগটির দিকে তাকালো এবং চুপচাপ সেটা তুলে নিল।
রাস্তায় হাঁটতে হাঁটতে তার নজর একটি গয়নার দোকানে পড়ল। সে ব্যাগ থেকে কিছু টাকা বের করল এবং ভেতরে গিয়ে একটি সুন্দর আংটি কিনল। পরের দিন সকালে সে তাকে চিঠি পাঠাল। আয়েশা, আমি তোমাকে খুব মনে করছি। ইস, যদি আমরা দুজন দ্বীপেই থেকে যেতাম, সেখানেই যেখানে শান্তি ছিল। অন্যদিকে কিছু মুহূর্তের নীরবতার পর আয়েশার চিঠির উত্তর এলো, আমিও তোমাকে ভুলতে পারিনি ফয়সাল। আমি তোমার সিদ্ধান্তের জন্য অপেক্ষা করব। কাল আমি এখান থেকে যাচ্ছি, কিন্তু যদি তুমি সত্যিই আমাকে ভালোবাসো, তবে একটি চিঠি লিখে প্রাসাদের বাগানে রেখে দিও। আমি অবশ্যই সেটা নিয়ে নেব। ফয়সাল সেটাই করল। এক রাত আগে সে বসে একটি চিঠি লিখল, আয়েশা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমরা দুজন কোথাও দূরে গিয়ে নতুন জীবন শুরু করব। সকাল হওয়ার আগে বন্দরে চলে এসো। আমি তোমার অপেক্ষা করব চিরকালের জন্য। সে সেই চিঠি আংটির সাথে বাগানে গোলাপ গাছের নিচে রেখে দিল। কিন্তু ভাগ্য আবারও দুজনের মাঝে দেওয়াল তুলে দিল। পরের দিন সকালে সেই চিঠি সবার আগে যুবরাজ হামাদের হাতে পড়ল। সে সেই চিঠি পড়ল এবং তার মুখে একটি হালকা বিজয়ীর হাসি এলো। তারপর সে চুপচাপ সেই চিঠি শাহজাদি আয়েশার কাছে পৌঁছেতেই দিল না। আয়েশা অপেক্ষা করতে লাগল, কিন্তু কোনো বার্তা এলো না। অবশেষে সে বাধ্য হয়ে হামাদের সাথে তার ব্যক্তিগত প্রমোদ তরিতে চড়ে বসল। তার চোখ নম্র ছিল, হৃদয় অগণিত প্রশ্ন। তার মনে হল ফয়সালের ভালোবাসা হয়তো সত্যি ছিল না। হামাদ তার কাঁধে হাত রাখেন, কেমন লাগছে আয়েশা? তুমি আবার তোমার আসল রাজকীয় দুনিয়ায় ফিরে এসেছ। আয়েশা কোনো উত্তর দিল না। তার নীরবতা ছিল আকাশের মতো ভারী। অন্যদিকে ফয়সাল বন্দর সূর্যোদয় পর্যন্ত অপেক্ষা করেছিল, কিন্তু যখন সে দেখল যে আয়েশা এলো না, তখন তার বুক ভাঙা কাঁচের মতো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে মনে করল যে শাহজাদি তার পুরনো জাঁকজমকপূর্ণ জীবন ছেড়ে আসতে পারল না। সেই রাজকীয় অহংকার তাকে আবার গ্রাস করে নিয়েছে। সে সেই আংটিটি সমুদ্রে ছুঁড়ে মারল। কয়েক মাস পর আয়েশা তার পুরানো জীবনে ফিরে এলো। একদিন সে সাহস করে গিয়ে মালিকে জিজ্ঞেস করল যে কেউ তার জন্য কোনো চিঠি রেখে গিয়েছিল কিনা। মালি বলল, না শাহজাদি, আপনার জন্য কোনো চিঠি ছিল না। এই কথা শুনে আয়েশার বাকি আশাও শেষ হয়ে গেল। এক রাতে যখন হামাদ কাজ করছিলেন, আয়েশা তার টেবিলের ড্রয়ারে ফয়সালের চিঠিটি খুঁজে পেল। চিঠিটি পড়ে আয়েশার চোখ দিয়ে অশ্রুর ঢল নামল। এটা ক্ষোভের কান্না ছিল। তার ভালোবাসা তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। সে বুঝতে পারল যে ফয়সাল তাকে ধোকা দেয়নি, বরং হামাদি তাদের আলাদা করেছে। সে রাগে চিৎকার করে উঠল, তুমি, তোমার সম্পদ এবং রাজকীয় অহংকার এখনো মেটেনি? আমার ভালোবাসাকে তুমি বিক্রি করতে চেয়েছ।
হামাদ বললেন, আমি এটা তোমার ভালোর জন্যই করেছি আয়েশারা। তুমি একজন সাধারণ শ্রমিকের কাছে যেতে পারো না, তুমি আমার রাজকীয় স্ত্রী। আয়েশা তার চোখে ঘৃণা নিয়ে তাকালো। তুমি আমাকে যা দিতে পারোনি সে আমাকে দিয়েছিল, মনুষ্যত্ব। আর আমি তোমাকে যা দিতে পারবো না তা হলো ভালোবাসা। শাহজাদি আয়েশা সেদিনে প্রাসাদের জাঁকজমক ছেড়ে চলে গেল। সে তার সাথে কোনো সম্পদ নিল না, শুধু সেই স্মৃতিগুলো যা সে ফয়সালের সাথে মরুদ্বীপে কাটিয়েছিল। সে ফয়সালের মরুগ্রামের উদ্দেশ্যে একাই রওনা হল। সে যখন ফয়সালের ছোট্ট কুড়ে ঘরের দরজায় গিয়ে পৌঁছালো, তখন ফয়সাল বিষণ্ণ হয়ে একটি গাছের নিচে বসেছিল। ফয়সাল তাকে দেখে থমকে গেল। আয়েশা হাসল, আমি ফিরে এসেছি ফয়সাল, চিরকালের জন্য। আমি জানি তুমি কেন আসনি। ফয়সাল কিছু না বলে তার হাত ধরল। সেই ক্ষত এবং ভুল বোঝাবুঝি এক মুহূর্তে মিটে গেল। তারা দুজনেই সেই শাহজাদি এবং শ্রমিক পরিচয় ছেড়ে মানুষ হিসেবে মরুভূমির মাঝে একটি সাধারণ কিন্তু শান্তিময় জীবন শুরু করল। সে অবশেষে বুঝতে পারল যে জীবনের আসল সুখ বা রাজকীয় অহংকারে নয়, বরং মানবিকতা এবং সত্যিকারের ভালোবাসায় নিহিত। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবেন, যাতে আমাদের উৎসাহ আরও বাড়তে থাকে। ধন্যবাদ।